অন্যদিকে ৫ দিন পার এখনো পাক কবজায় ভারতীয় জওয়ান। পাশে থাকার বার্তা নিয়ে পূর্ণমের বাড়িতে বিএসএফ কর্তারা আজ পাঠানকোটে যাচ্ছেন জওয়ানের স্ত্রী। ৫ দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত পাকিস্তানের কবজায় রয়েছে ভারতীয় জওয়ান পূর্ণম কুমার সাউ। তার পরিবারের পাশে থাকার বার্তা, পাশাপাশি তার পাশে থাকার বার্তা পূর্ণমের বাড়িতে এই বার্তা নিয়ে আসলেন বিএসএফ কর্তারা। আটক জওয়ানকে ফেরাতে মরিয়া রয়েছে ভারত এবং একাধিকবার ভারতের তরফ থেকে সেই সমঝোতা করার বা সেই কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়ার কথা চলছে। তবে সেদিক থেকে পাকিস্তানের দিক থেকে উল্টো দিক থেকে সেইভাবে কোনো প্রতিক্রিয়া না আসায় এখনো পর্যন্ত তার দেশে ফেরা কিন্তু পিছোচ্ছে। বর্তমানে তার বাড়িতে, পূর্ণম কুমার সাহের হুগলির বাড়িতে দুশ্চিন্তা বাড়ছে ক্রমশ। তার বাড়িতে পৌঁছেছিলেন বিএসএফ কর্তারা পৌঁছেছিলেন এবং তারা গিয়ে রীতিমতো পাশে থাকার আশ্বাস দিয়ে এসেছেন এবং যদিও এই দুশ্চিন্তা কমছে না কোনো মতেই, আজ পাঠানকোটে যাচ্ছেন জওয়ানের স্ত্রী।